ব্যথা একদম ক্লিয়ার হ্যাঁ ব্যথা নাই একদম আমরা এটা সতর্কতা এবং বোঝানোর জন্য আপনাদেরকে ভিডিওটা এখানে শেয়ার করলাম লাস্ট পর্যায়ে এই যে মুরব্বি বসায়নি কিন্তু কবিরাজকে কবির বারো লক্ষ টাকা দিছে এ তার মায়ে মেয়ে হাসতেছে বারো লক্ষ টাকা ব্যয় করার পরে তারপরও তাদের কাছে টাকাই চাচ্ছে তারপর এই যে মেয়েটা বাইরেই ছিল এই যে আপনার ভিডিওতে দেখতেছেন এই যে মেয়েটা আসসালামু আলাইকুম রহমত আল্লাহের সময় তো আজকে আপনারা দেখতেছেন ভিন্ন একটি প্রসেসের কাজ যেটা এতে পূর্বে কখনও ইউটিউব জগতে দেইনি তো এই যে ছেলেটি দেখতেছেন শুধু পাড়ার অংশ দেখতেছেন এবং সাথে তার স্ত্রী বসা তো এই যে এই ছেলেটির যে জিনের সমস্যাগুলো কেমন ভয়ানক তো পায়ের অবস্থা এবং তার পূর্বে কেমন অবস্থা হতো একটু বলো তো অনেক খারাপ হয়ে কেমন হইতো আসসালামু আলাইকুম সমস্যা হয়তো আমি রাত্রে তখন ঘুমাইতে যদি থাকতাম রুমে থাকা অবস্থায় আমার পুরা পাওয়া হয়ে যেত আমি কে এমনকি দিনের সময় কাজ করার সময় আমার পুরো পাওয়া বজায় যেত আমি কোনো কিছু করতে পারতাম না রাত্রে না কি শরীরে ভর হইতো আমি ঘুমাই যাই কিন্তু শরীরে ভর হয়ে থাকে আমি আর পরের দিকে আমার ওয়াইফে কি হয়েছে আমি কোনো কিছু বলতে পারতাম না এটা প্রায় প্রায় এই অবস্থা হয় আমি ফ্লোরে কাজ করতে করতে পুরো দোনো পায় আমার হয়ে দিত আমি কোনো কিছু করতে পারতাম না কোনোদিন এইভাবে কে বাসায় আসতাম বাসায় আসে কে বসে কে পা পানি পড়া আনে দিতাম পানি পড়া দিলে পা ক্লিয়ার হয়ে যেত এমনকি মাঝে মাঝে আমার থিয়েট যায় কয় তুই দিন ঠিক হতে পারবে না তোর আমি মাইরা হলামু এটা কে বলতো জি নে যে জি দিত হ্যাঁ আজকে তুমি কি দেখছো সেই দিন থেকে আমি কি করেছি

হ্যাঁ আমাকে আমার এক হুজুরে আসলো পুরে দেওয়া সাই করে দেওয়ার পর এক হুজুরে আসলো ওনারা আমি নিচ্ছি দেওয়ার পরে বলছি বলছে আমাকে শরীরে যত কিছু আছে সবকিছু ধ্বংস করে দিন আমাকে পায়ের নগের মাথায় এনে দিন কনিকে আস্তে আস্তে করে পুরো শরীর থেকে নেমে নেমে আমার যে পা দিয়ে ঢুকতো ওই পা দিয়ে কে ওই সব কিছু নামাই নিচে নামাই নিয়ে সমস্ত মক্কেলগঞ্জ জিনগণ মানুষের সেবার জন্য আমাদের সাথে কাজ করে থাকেন তো ওনার ওই জিনটা পোড়ানোর সাথে সাথেই হুজুরকে ডাকলাম উনি আসলো আসার পর ওনাকে বললাম যে ব্যথার বিষয়টা আপনি একটু নির্মূল করার ব্যবস্থা করেন তো উনি ইনশাল্লাহ মাথা থেকে জাফুক করতে করতে নিচে নামায় নিয়ে আসছে এবং উনি বলতেছিল এই রুগী বলতেছিল যে আমার সব বিষয়গুলো উপর থেকে ফিরে শুয়ে নিচের দিকে আস্তে আস্তে জমা হচ্ছে না কি এরকমই তো নাকি তারপরে আমি চিন্তা করলাম যে বিষক্ত বিষয়গুলো ঝাড়ার মাধ্যমে যেহেতু এক জায়গায় নিয়ে আসছে এটাকে বোতলে ভরে দেয় দেখতে পাচ্ছেন এখানে তোমার কি মনে হচ্ছে যে সবকিছুই মাথায় আঙ্গুলের মাথা বাইরের মাথা অনেক মনে হচ্ছে যে সব বিষক্ত এখানে জমা হয়েছে পুরো শরীরকে জায়গা

なので。 খেয়াল করিও কি অবস্থা করিও তোমার ব্যথা আস্তে আস্তে নির্মূল হয়ে যাচ্ছে কিনা খেয়াল করিও আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে না হ্যাঁ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে পড়ি ওকে বলিও ব্যথা গেছে গা

ঠিক আছে ইনশাল্লাহ হুজুর আমি কিছু লেখালেখি তথ্য দিতে বলছি এরপরে আর বাকি অন্য কোনো কাজ নেই ইনশাল্লাহ এতে আশা করি চিরে জীবনের মনে সুস্থ হয়ে যাবে ইনশা ঠিক আছে ইনশাল্লাহ হুজুরকে সালাম দিয়ে বিদায় করে দাও ওকে আর যাতে ওই জিনগুলো কখনই তার নজরে না আসতে পারে সেই জন্য আজকে একটা লক লাগার ব্যবস্থা করে দেবে ইনশা তুমি তালার দিকে তাকিয়ে থাকো তোমাকে এখন আলোর মতো দেখতে পাচ্ছ হুজুরকেও দেখতে পাচ্ছ এখন আশেপাশে আছে তাই না দেখতে পাই ওরকমই দেখতে পাবা তুমি কোন ভিন্ন জাতি জিন জাতি ওরকম কোনো দিন আর কাউকে দেখতে পাবো না সেই লাইন তোমাকে বন্ধ করে দিচ্ছি ঠিক আছে তাকাইও তাকাইও হ্যাঁ

এখানে আরো একটু বিষয় উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে এই যে এখন রোগীরা যে দেখলাম তো এই রোগে যে এই যে রোগীর ওয়াইফ এই যে রোগীর স্ত্রী তো ওই যে রোগীর পাশে রোগীর মা রয়েছে তো আমরা এটা সতর্কতা এবং বোঝানোর জন্য আপনাদেরকে ভিডিওটা এখানে শেয়ার করলাম লাস্ট পর্যায়ে এই যে মুরব্বী বসায়নি কিন্তু এক কবিরাজকে বারো লক্ষ টাকা দিছে তার মায়ে মেয়ে হাসতেছে বারো লক্ষ টাকা ব্যয় করার পরে তারপরেও তাদের কাছে টাকাই চাচ্ছে তারপরে এই যে মেয়েটা বাহিরি ছিল এই যে আপনার ভিডিওতে দেখতেছেন এই যে মেয়েটা হ্যাঁ তো সে বাহিরি ছিল সে আমার সাথে যোগাযোগ করছে আমার মার এমন এমন অবস্থা আছে দশ বারো লাখ টাকা দিয়েছে এখনো কবুরেজের টাকা চায় তারপরে আমার কাছে পাঠাইছে তারপরে আমি বলছি আজকে থেকে কোনো টাকা দেওয়া লাগবে না তারপরে সে কবুরেজকে ধরে এক প্রশাসনের মাধ্যমে একে একে এসআই মাধ্যমে তাকে একটু চর থাপ্প দিছি তার থেকে টাকা নেওয়ার চেষ্টা করছি বাকি শেষ শেষ সমাধান হয় নাই

সকলে দোয়া করবেন সঠিক জায়গায় সঠিক স্থানে আল্লাহ পাক সবাই গিয়ে দান করে আমি তাহলে